ততদিন সমাজের সমস্যাগুলো সমাধান বা সুরাহা হবে না। এখনো ইমামগণ যতটুকু ক্ষমতাহীনভাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন নৈতিকতার কারণে, নৈতিক দায়িত্ব পালনের ক্ষেত্রে, ততটুকু সমাজের শান্তি বিরাজমান আছে। আমরা আলোচকগণের কাছ থেকে শুনেছি, মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে ইমামগণ, খতিবগণ সোচ্চার সব সময়, এবং তারই অবদান, তারই ফল আমাদের সমাজে যতটুকু শান্তি এবং শৃঙ্খলা বিদ্যমান আছে। আমাদের নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন দল, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, প্রতিষ্ঠান, তারা যা কাজ করেন, তাদের কাজ সমাজের শান্তি উৎপাদন করে না, বরং অশান্তি সৃষ্টি করে। তাদের কাজ সমাজে মাদককে উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে। তাদের কাজ সমাজে সন্ত্রাসকে উৎসাহিত করে। আর ইমামগণ কোনো দায়িত্বে নাই, কিন্তু তাদের কাজ সমাজে শান্তি স্থাপন করে, মাদকের বিরুদ্ধে কাজ করে, সন্ত্রাসের বিরুদ্ধে কাজ করে। সুতরাং আমাদের এই আপামর জনসাধারণের কাছে আমার আবেদন, ইমামগণ যেভাবে ধর্মীয় দায়িত্ব পালন করছেন, অনুরূপভাবে সামাজিক দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব পালনে ইমামদের অংশগ্রহণ আমাদের সুন্দর সমাজ বিনির্মাণে, কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে এবং আলেমগণ, ইমামগণকে এই সুযোগ দেওয়া উচিত।